আসসালামু আলাইকুম। কমে গেল সোনার দাম। আজ শুক্রবার 16ই মে 2025। 3 দিনের ব্যবধানে দেশের বাজারে সোনার দাম কমেছে। গতকাল বৃহস্পতিবার রাতে সবথেকে ভালো মানের বা 22 ক্যারেটের 1 ভরি সোনার দাম ৩,৪৫২ টাকা কমিয়ে ১,৬৫,৭৩৪ টাকা নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, bajus. Bajus জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য কমেছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যা শুক্রবার 16ই মে থেকে কার্যকর। এতে বলা হয়, 22 ক্যারেটের 1 ভরি সোনার দাম ১,৬৫,৭৩৪ টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৫৮,১৯৯ টাকা। এছাড়া 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম ১,৩৫,৬০৬ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম ১,১২,০৩৩ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে 22 ক্যারেটের 1 ভরি রূপা ২,৮১১ টাকা, 21 ক্যারেট ২,৬৮৩ টাকা, 18 ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।